আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার পরিচয় জি ভাই আমি অনলাইন ইগ্রো কোম্পানির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমার নাম মোহাম্মদ ইমন তো ভাই আজকে আমরা কি মেশিনের কথা বলবো ভাই আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো মেশিংটির নাম হচ্ছে ল ম্যাজিক মেশিন তিন মাথার রাইস মিল তো ভাই তিন মাথার ম্যাজিক মেশিন রাইস মিলের মধ্যে আসলে কি কি কাজ করা যায় এবং কতগুলো কাজ করা যায় একটু বলবেন ভাই এর মধ্যে আপনি যে কোন ধরনের কাজ করতে পারবেন যেমন আপনি ধান ভাঙাতে পারবেন আপনি সিদ্ধ চাউলের পিঠা ভুট্টা এগুলা করতে পারবেন আর সবচেয়ে যেটা আকর্ষণীয় গ্রাইন্ডার আপনি হলুদ ও মরিচের গুড়া করতে পারবেন একই মেশিনে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া আপনার ধনিয়া গুঁড়া সব যত ধরনের গুড়া আছে মানে পাউডার জাতীয় আর কি সব করতে পারবেন আচ্ছা ভাই এই যে এটা যে একটা দেখা যাচ্ছে এটা এটা কিসের হলার ভাই এটা এটা হচ্ছে আপনার রাইস ধানের হলার আপনি ধান দিলে প্রোডাকশনটা একেবারে ফ্রেশ চাউল বেরো আসবে বস্তার দিকে আপনারা যেমন ফ্রেশ চাউল কিনেন

পাউডার হয়ে যাবে হয়ে যাবে আমাদের থেকে দশ ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারবে দশ ইঞ্চি গ্রাইন্ডার ছোট বড় আচ্ছা ভাই এই মেশিনের বিশেষ এমন কিছু পার্টস আছে বা এমন বিশেষ কোনো অপশন আছে যেটার কারণে আপনার

অবশ্যই ভাই এই বিষয় একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানিয়ে দিল দর্শক ভাইদের উদ্দেশ্যে যে মেশিন ওভারলোড কিংবা বৈদ্যুতিক লাইনের সমস্যা হতেই পারে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই অটো সার্কিট ব্রেকার আছে সার্কিট ব্রেকার অটো পরে যাবে সেক্ষেত্রে মোটর পুরে বা জ্বলে যাওয়ার কোনো চান্স থাকবে না বা থাকে না পূর্বে যে মেশিনগুলো দেখে আসছি সেই মেশিন এই অটো সার্কিট ব্রেকার ছিল না ছিল না তো ভাইয়ের ভাইয়ের কথা যে ভাইরা বললো

এক জোড়া চিকন জালি ধানের যে জালি গুলা হয় জালি নেট আর মোডরের সাথে পুলি অবশ্যই ফ্রি থাকবে আমি আগে দেখেছিলাম ভাই কয়েকজন অভিযোগ করেছিল অন্যান্য কোম্পানিতে আমি শুনেছি যে আপনার মোডা আসতে ভাই আপনাদের কি নেট কি চিকন নাকি ভাই এই এখন যে লেটেস্ট মডেলটা এসে দেখেন আপনি এক আমার চিকন এর চাইতে চিকন আসলে কোনোভাবে দেওয়া সম্ভব না তাহলে আপনার চাউলই বের হবে না আচ্ছা দর্শক আপনারা দেখেন আগের যে নেটগুলা ছিল একটু মোটা ছিল পুরা সেক্ষেত্রে অবশ্যই একটু পুরো মোটা আসবে এটাই স্বাভাবিক তো ভাইরা এবার প্রথম যে মেশিন নিয়ে আসছে লেটেস্ট মডেল আপডেট মডেল আপনাদের জন্য আপনাদের সমস্যার সমাধানের জন্য এই মেশিনটি নিয়ে আসছে একদম চিকন জালি যেটার মাধ্যমে আপনার পুরাটা একদম গরুর উপযুক্ত খাদ্য হয়ে তাই না ভাই তো ভাই আপনি এই মেশিনগুলো যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে দর্শক ভাইরা কি করতে পারে কিভাবে অর্ডার করবে ভাই এই মেশিনটি যদি অর্ডার করতে চায় আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করতে পারেন বা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিনটি নিতে পারেন আচ্ছা দর্শক আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চাইলে অফিস আসতে পারেন ভাই আপনাদের

আপনি পাঁচ হাজার টাকা ধরেন একটা মেশিন নিলেন পাঁচ বা দশ হাজার টাকা আপনি যতটুকু তার অ্যাডভান্স করলেন জি জি করার পরে আমরা কুরিয়ারে বাকিটা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই দিয়ে থাকি আচ্ছা দর্শক আমাদের আরো মেশিন আছে সাইডে আপনারা নিজেই বাইরের কাছ থেকে বুঝতে পারলেন যে মেশিনটি অর্ডার করার জন্য অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অ্যাডভান্স করার পর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম যে কোনো জায়গা পর্যায়ে দিয়ে থাকেন বাকি টাকা আপনারা চাইলেই কুরিয়ারে জমা দিয়ে মেশিনটি ক্রয় করতে পারবেন নিতে পারবেন তো সেই ক্ষেত্রে অবশ্যই ভাই দেওয়ার ঠিকানায় যোগাযোগ করবেন দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এ পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আসসালাম আলাইকুম